ইসরায়েলে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞার আহ্বান মাখোঁর। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ ইসরায়েলকে অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন। এমন এক সময়ে তিনি এই আহ্বান জানালেন যখন চলমান গাজা যুদ্ধের এক বছর পূর্ণ হচ্ছে। পাশাপাশি সম্প্রতি লেবাননেও স্থল আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। শনিবার সম্প্রচার মাধ্যম ফ্রান্স ইন্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে মাখোঁ ওই আহ্বান জানান। মাখোঁ বলেন, আমি আজকের এই সময়ে দাঁড়িয়ে মনে করি রাজনৈতিক সমাধানে ফিরে যেতে গাজায় যুদ্ধ করার জন্য অস্ত্র সরবরাহ না করাই এখন আমাদের অগ্রাধিকার। ফ্রান্স কেন সরবরাহ করছে না? ফ্রান্স ইসরায়েলে অস্ত্র সরবরাহকারী শীর্ষস্থানীয় কোনো দেশ নয়, তবে ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে গাজায় রাজনৈতিক সমাধানের আন্তর্জাতিক প্রচেষ্টায় দেশটির বড় ভূমিকা রয়েছে। গত সেপ্টেম্বরে ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করেছিল যুক্তরাজ্য। তখন দেশটি বলেছিল, এইসব অস্ত্রের ব্যবহারে আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘনের স্পষ্ট ঝুঁকি রয়েছে। মাখোঁ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লেবাননে সেনা পাঠানোর সিদ্ধান্তেও সমালোচনা করেছেন। তিনি বলেন, উত্তেজনা এড়ানোই অগ্রাধিকার হওয়া উচিত।